আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে মজার তুলতুলে একটি নরম পিঠা তৈরি করে দেখাবো। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি তৈরি করব দুধ পিঠা বা দুধ পাকান পিঠা যাই বলেন। খুব সিম্পল উপকরণেই পিঠেগুলি আমি তৈরি করে ফেলবো। আমি প্রথমে এর ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে দুধ নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে। আমি এখানে লিকুইড মিল্ক নিলাম, আপনারা চাইলে গুঁড়ো দুধও গুলিয়ে নিতে পারবেন। যখন এরকম ফুটে উঠবে, এই যে দেখুন এটা ফুটে উঠেছে, সে পর্যায়ে আমি এতে দিয়ে দিলাম ময়দা 1 কাপ, আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া। আমি বাজারে কেনা চালের গুঁড়াটাই নিয়েছি। আরও দিয়ে দিয়েছি সামান্য লবণ। তারপর ভিতর থেকে ফাঁকা করে আমি এটা ঢেকে দিব কিছুক্ষণের জন্য। অল্প সময়ের জন্য ঢেকে দিয়ে অপেক্ষা করছি। দেখুন এই যে এখন ঢাকনাটা তুলে সব জায়গায় মিক্স করে নিতে হবে সুন্দরভাবে মিক্স করে। আর চুলার হিটটা অবশ্যই লোতে দিয়ে রাখবেন, না হলে হাঁড়ির নিচে লেগে যেতে পারে, তখন কিন্তু পিঠাটা আর ভালো লাগবে না। এই যে দেখুন একদম দুধ শুকিয়ে গেছে আর ডোটাও তৈরি হয়ে গেছে। আমি একটা স্পেচুলা দিয়ে ঠিক করে নিলাম। তারপরে শিরাটা তৈরি করে নিব আমি। এর জন্য দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণে দুধ। তারপর দিয়ে দিলাম দারুচিনি এলাচ, দিয়ে দিচ্ছি চিনি 1.5 কাপ পরিমাণে। চিনিটা অবশ্যই আপনাদের পছন্দ মতো দেবেন, যারা যেমন চিনি খেতে পছন্দ করেন, অর্থাৎ মিষ্টিটা যার যেমন পছন্দ। দিয়ে নাড়িয়ে নিতে হবে। আর দুধ কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, জাস্ট চিনিটা গলে যাওয়া এবং ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করবেন। বেশি ঘন হলে কিন্তু পিঠাটা আর সফট হবে না, কারণ পিঠার ভিতরে এই দুধ প্রবেশ করতে পারবে না। তখন হবে কি পিঠাটা শক্ত থেকে যাবে, ভালো লাগবে না খেতে। এই যে দেখুন নাড়িয়ে চাড়িয়ে আমার শিরাটা তৈরি হয়ে গেল। আমি তুলে রেখে চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। আমি এই যে ডোটা তৈরি করেছিলাম সেটা একটু মথে নিচ্ছি, খুব বেশি মথার প্রয়োজন নেই। সফট একটা ডো তৈরি করে নিয়েছি আমি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে রান্নার তেল, দিয়ে আবারও একটু মথে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে অর্ধেকটা ডিম নিয়েছি, একটা পুরো ডিমটা আমার লাগেনি। আপনাদের ডোয়ের পরিমাণ অনুযায়ী ডিমটা দিয়ে দিবেন। বেশি ডিম হলে কিন্তু ডোটা সফট হয়ে যাবে, তখন পিঠার শেপটা ঠিক মতো দেওয়া যাবে না। দিয়ে আমি আবার একটু মথে নিলাম। এখন সামান্য পরিমাণে ডো নিয়ে নিচ্ছি, আজকে কোনো ছাঁচ টাচের প্রয়োজন নেই। আমি এই যে দেখুন কিছুটা ডো নিয়ে নিলাম, ডোটা একটু লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি, এরকম করে একটু লম্বাটে শেপ দিয়ে নেবেন, কারণ আজকে পিঠাটা আমি তৈরি করব চিরুনির উপর রেখে। কোনো ছাঁচ বা কোনো হাতে কাটারও প্রয়োজন নেই, খুব সহজেই আজকের পিঠাটা তৈরি হয়ে যাবে। আমি এখানে একটা নতুন চিরুনি নিয়েছি, এই যে দেখুন একদম ফ্রেশ একটা চিরুনি, নতুন কেনা। দিয়ে দিলাম ডোটা, দিয়ে হাত দিয়ে জাস্ট এরকম একটু প্রেস করে নেবেন, তাহলে এটা এরকম চ্যাপটা হয়ে যাবে। এই যে খুব সহজ কিন্তু পিঠাটা, খুবই অল্প সময় তৈরি করে ফেলতে পারবেন আপনারা। এই যে আর চিরুনিটা প্রথমে একটু তেল মাখিয়ে নেবেন, না হলে কিন্তু অনেক সময় দেখা যাবে যে পিঠাটা করতে গিয়ে ভেঙে যাবে। মাথাটা একদম মুড়ে দিলাম যাতে খুলে না যায়। এই যে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি কি সুন্দর একটা পিঠা। আমি এভাবে সবগুলি কিন্তু তৈরি করে ফেলেছি। এরপর চলে যাব এগুলি ভাজার জন্য। তার জন্য আমি চুলায় প্যান বসিয়ে তেল গরম করে নিচ্ছি। এই যে দেখুন, তেলটা খুব বেশি গরম করবেন না, যখন মোটামুটি গরম হয়ে যাবে সে অবস্থায় পিঠেগুলি দিয়ে নেবেন। এই যে পিঠেগুলি দিতে দিতে তেলটা ফুটে উঠেছে। এখন পিঠেগুলিকে উল্টে দিতে হবে যেন দুই সাইডই সমানভাবে ভাজা হয়, কোনো সাইড বেশি বা কম না হয়। তাই চুলার হিটটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে সুন্দরভাবে পিঠেগুলি ভেজে ফেলবেন। এই যে দেখুন, এক সাইডে আমি উল্টে দিচ্ছি সবগুলি পিঠারই। আর এই পিঠাটা কিন্তু খুবই সফট, মুখে দিলেই মিলে যাবে। এই যে দেখুন কিছুটা কালার চলে আসছে। যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন এটা আমি তুলে নেব। আর পিঠাটা অবশ্যই ভালোভাবে ভাজতে হবে, না হলেও কিন্তু পিঠাটা ভিজবে না, কারণ তাহলে হবে কি ভিতরটা একদম দলা পাকিয়ে থাকবে, শক্ত একটা দলার মতো হয়ে যাবে, তখন পিঠাটা খেতে একদমই ভালো লাগবে না। এই যে আমার পিঠেগুলি ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এখন এগুলি দিয়ে দিব রসের ভিতরে। যে শিরাটা আমি তৈরি করেছিলাম, এই যে দেখুন একটা ডিশে রেখে আমি উপর দিয়ে সেই শিরাটা, দুধের শিরাটা আমি দিয়ে দিচ্ছি। ডুবু ডুবু করে দিয়ে দিতে হবে। তারপর ওয়েট করতে হবে 2.5 থেকে 3 ঘন্টার মতো। 3 ঘন্টা ওয়েট করলেই এনাফ, তার মধ্যে ফুলে একদম তুলতুলে নরম হয়ে যাবে। এই যে দেখুন পিঠাটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে আর একদম সফট হয়ে গেছে। আমি আপনাদেরকে কেটে একটু দেখিয়ে দিব যে আসলে এটা কেমন হয়েছে। এই যে কেটে দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।